কুমিল্লার হোমনায় চারটি মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় মামলা হয়েছে। অজ্ঞাত বাইশ জনকে আসামি করে এই মামলা করেছে পুলিশ। এর আগে একটি ফেসবুক আইডি থেকে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। অভিযুক্তকে গ্রেফতার করা হলেও হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে একদল লোক। ঘটনাটিকে পূর্ব পরিকল্পিত বলেই দাবি স্থানীয়দের।
প্রায় তিন দশকের পুরনো ফকির কফিল উদ্দিন শাহর মাজার এখন অবশিষ্ট কেবল ধ্বংসাবশেষ। ভক্ত অনুসারীরা কখনো ভাবেননি মাজারটিতে এভাবে হামলা হতে পারে। বৃহস্পতিবার সকালে মাজারটিতে হামলা ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয় একদল লোক। শুধু কফিল উদ্দিন শাহর মাজার নয়, কুমিল্লার আসাদপুরে এ সময় আরও তিনটি মাজারেও ভাঙচুর চালায় সংঘবদ্ধ জনতা। অভিযোগ উঠেছে লুটপাটেরও। স্থানীয় ও ভুক্তভোগীরা জানান, একটি ফেসবুক আইডি থেকে ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট ঘিরে উত্তেজনা দেখা দেয়। মামলা হলে অভিযুক্তকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। এতেই ঘটনাটির সুরাহা হয়েছে বলে ভাবেন স্থানীয়রা। তবে পরদিন মাইকে উস্কানি ছড়িয়ে বিভিন্ন এলাকা থেকে লোক জড়ো করা হয়। অভিযোগ, এরপরই পূর্ব পরিকল্পিতভাবে চালানো হয় এই হামলা।
অনেক লোক আসছিল, তাদের আমি চিনি না। তো বহুত লোক আসছিল, এরপরে ফায়ার সার্ভিস আসছে, সেনাবাহিনী আসছে, থানার পুলিশ আসছে, টিউনি সাহেব আসছে, তাদের কথা মানলো না, ওই বললা করে এই আগুনটা লাগাই দিল।
পূর্ব পরিকল্পিতভাবে ছিল, তারা তারা হয়তোবা এরকম কোনো সুযোগ পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না এই জন্য তারা কাজটা করতে পারে না। এখন সুযোগ হয়েছে, একটা উসিলা বিদ্যুৎমূলক এই ঘটনাটা ঘটাইছে।
স্থানীয় রাজনীতিবিদরা জানান, বৃহস্পতিবার সকালে তৌহিদি জনতার ব্যানারে একটি সমাবেশ করা হয়। এ সময় তাদের পাশাপাশি স্থানীয় প্রশাসন ও পুলিশ সদস্যরা উপস্থিত থাকলেও ভাঙচুর, অগ্নিসংযোগ থামানো যায়নি।
আমাকে সকালে ইউনূস স্যার এবং এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, ওনারা আমাকে ফোন দিলেন যে আসাদপুরে একটা সমাবেশ হচ্ছে, আপনি ওখানে আসতে হবে, যদি না হয় তাহলে কিন্তু বাধা দিবেন।
চারটি মাজারে হামলা, ভাঙচুর আর আগুনের ঘটনায় অজ্ঞাত বাইশশো জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত ও ইন্ধনদাতাদের শনাক্ত করে আইনের আওতায় আনার আশ্বাস পুলিশ কর্মকর্তার।
কে বা কারা অজ্ঞাত কিছু লোক হোমনা থানার যে আসাদপুর ইউনিয়নে কয়েকটা মাজারে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছেন। আমরা এটা নিয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছি, এটা আমরা মামলা রেকর্ড করছি একটা।
তবে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায়। জোরদার করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, মামলা তো হয়েছে, মামলার পরে এখন পরিস্থিতি কেমন এলাকায়?
তাজদিন, আসলে আমরা সকাল থেকেই এই এলাকায় অবস্থান করছি এবং যেই চারটি মাজার ক্ষতিগ্রস্ত হয়েছে সবগুলো মাজারই কিন্তু আসলে ঘুরে দেখেছি এবং সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বল কথা বলেছি এবং তাদের যে বক্তব্য সেটি জানার চেষ্টা করেছি। আসলে সকাল থেকেই আসলে মানুষের সঙ্গে কথা বলে যেটি আমরা জেনেছি, সকলেই কিন্তু একটি উৎকণ্ঠার মধ্যে রয়েছেন, অর্থাৎ আসলে কখন কি হয়, কি হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে কিন্তু তাদের মধ্যে একটি উৎকণ্ঠা কাজ করছে। তবে এইসব বিষয়ে আসলে যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে হোমনা থানার ওসির সঙ্গে আমরা কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে এই এলাকার সার্বিক নিরাপত্তার জন্য কিন্তু তাদের পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে ঘুরে টহল দিচ্ছেন এবং বিশেষ কিছু পয়েন্টে তারা অবস্থানও করছেন। তো সব মিলে তারা যেটি বলতে চাচ্ছেন যে আসলে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং সাধারণ মানুষকে আশ্বস্ত করতে চাচ্ছেন যাতে আর কোনো ধরনের এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং মানুষের প্রতিও আহ্বান জানাচ্ছেন। এবং সারাদিন আজকে কিন্তু জুমার দিন মসজিদগুলোতেও কিন্তু আসলে যারা ইমাম খতিব রয়েছেন তাদের মাধ্যমেও কিন্তু সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে যাতে এই ধরনের আর পুনরাবৃত্তি না হয় এবং মানুষ যাতে তাদের নির্বিঘ্নে তাদের বাড়িঘরে বসবাস করতে পারেন সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা হয়েছে। এখানে যে মাজারগুলোতে হামলা করা হয়েছে এগুলো কিন্তু কোনোটা অর্ধশত বছরের পুরনো, কোনোটা তিন দশকের অধিক সময় ধরে চলছে। তো এই যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু এই পরিস্থিতির সম্মুখীন হবেন তারা কিন্তু সেটি ভাবেননি এবং আচমকাই আসলে এই ঘটনার তো তারা চাচ্ছেন যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেটি আসলে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছেন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ খোকন।